হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আমি মারুফ নিত্য নতুন দুষ্টু মিষ্টির ধাঁধা নিয়ে। আজকে এখন আমার সাথে আছে দুইটা আপু, তাদেরকে ধাঁধা ছুড়ে দেব, দেখবো ওনারা জয়ী হতে পারে কিনা। আর ওনাদের জয়ী হওয়ার জন্য অবশ্যই আমার দেওয়ার ধাঁধার সঠিক উত্তরগুলো দিতে হবে। আসুন আগে ওনাদের দুজনের পরিচয়টা জেনে নেই। আপু আপনার নাম?
আমার নাম স্মৃতি।
আপু আপনার?
মনিকা।
কি করেন?
স্টাডি।
কোন ক্লাসে পড়েন আপু?
Inter second year.
আপনি?
আমিও সেম ব্যাচ।
ইউটিউব বা ফেসবুক পেজে কি ধাঁধা ভিডিও দেখা হয়?
দেখি মাঝে মাঝে।
কোশ্চেন করার পারবেন?
হ্যাঁ পারবো। আর কি আপনি জিজ্ঞেস করেন?
দুজনকে তিনটা কোশ্চেন করবো, দুটার অ্যান্সার দিতে হবে। যদি পারেন তো আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। শুরু করবো?
ওকে।
আচ্ছা, আপনাদের প্রথম প্রশ্ন, কোথায় 100 জন গেলে 104 জন ফিরে আসে?
100 জন গেলে 104 জন ফিরে আসে।
জিনিসটা সবার জীবনে একবার হলেও ঘটে, ঘটেই।
100 জন গেলে 104 জন ফিরে আসে, কি হতে পারে বলতে পারছি না।
সামনে আপনাদের ক্ষেত্রেও ঘটবে।
মানে কি, কোথায় কোথায় গেলে?
কোথায় 100 জন গেলে 104 জন ফিরে আসে, যে কোনো একটা স্থান, কিন্তু সেটা তার আমি বলবো না। আমি জাস্ট আপনাদের কোশ্চেন করছি, অ্যান্সারটা আপনারা দিবেন।
100 জন গেলে 104 জন ফিরে আসে।
বলতে পারি না।
হবে না?
না।
কোশ্চেনে যাবো?
হ্যাঁ যান।
আচ্ছা, ধরতে গেলে পালিয়ে যায় রূপার মতো রং, তবু রূপা নাই, জিনিসটা কি? ভিতরে আসেন একটু বাইরে। ধরতে গেলে পালিয়ে যায় রূপার মতো রং, তবু রূপা নয়।
কি হতে পারে? আমি অ্যাকচুয়ালি ধাঁধা পালিয়ে
এই জিনিসটা হচ্ছে কারিগররা ইউজ করে। আপনারা হয়তো রূপা বা স্বর্ণ এগুলা বানান, বা হচ্ছে টিপির মেকারিং ওনাদের কাছে থাকে।
পলিশের কিছু?
জি,
পলিশ করার কিছু
মেলার আগত সুধী, একজন মুমূর্ষু
হয়নি।
বলতে পারি না।
রোগীর জন্য রক্তের প্রয়োজন।
দেখেন আমি কিন্তু টোটালি একটু একটু করে ভেঙে দিচ্ছি।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ পজিটিভ।
কি হতে পারে বলতে পারছি না।
আবারও বলছি,
শেষ কোশ্চেনে যাব?
হ্যাঁ যান।
প্রয়োজনীয় রক্তের গ্রুপ এ পজিটিভ।
আচ্ছা,
আপনার রক্তের গ্রুপ যদি এ পজিটিভ হয়ে থাকে এবং
কোন মাছের কোনো কাঁটা নেই?
কোন মাছে?
আপনি যদি রক্তদানে ইচ্ছুক হন, তাহলে
কোনো কাঁটা নেই।
কোন?
চিংড়ি মাছ।
এক্ষুনি
জি,
চিংড়ি মাছ।
একাডেমিক
কিভাবে?
কারণ চিংড়ি মাছে তো কোনো কাঁটা থাকে না।
তথ্য কেন্দ্রে যোগাযোগের জন্য অনুরোধ করছি।
শিওর?
শিওর।
আপু আপনার মতামত?
হ্যাঁ শিওর,
বাংলা একাডেমির মেলা প্রাঙ্গণের তথ্য কেন্দ্রে
100%?
100%।
আচ্ছা আপু অভিনন্দন, এটা সঠিক।
রক্ত দিতে আসুন।
দুইটা পারেননি, জয়ী নন।
রক্তের গ্রুপ এ পজিটিভ।
অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা?
আবারও বলছি, রক্তের
না, এখন
অ্যান্সারগুলো কি জানার ইচ্ছা আপনাদের?
গ্রুপ এ পজিটিভ।
হ্যাঁ অবশ্যই।
যে কোনো একটা বলে দে। হ্যাঁ, কোথায় 100 জন গেলে 104 জন ফিরে আসে? এটা হচ্ছে বর যাত্রী। বররা যখন বিয়ে করতে যায় সেক্ষেত্রে বউয়ের সাথে তিনজন আর এক্সট্রা যায়, সেখানে যদি 100 জন যায় 104 জন আসে। আর একটা ছিল ধরতে গেলে পালিয়ে যায় রূপার মতো রং। ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে একটা প্রশ্ন রেখে যায়, ধরতে গেলে পালিয়ে যায় রূপার মতো রং, তবু রূপা নাই, কমেন্টে জানিয়ে দিবেন। আচ্ছা আপু ধন্যবাদ। হ্যাঁ।